শান্তিনিকেতন ঘুরতে যাওয়ার প্রথম দিনের part 2 ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে ফার্স্ট ডে part 2। তো প্রথম দিন আমরা বিকেলবেলায় কি করলাম, দুপুরে তো খাওয়া দাওয়া অবধি দেখিয়েছি আগে, এবার বিকেলবেলায় আমরা একদম রেডি টেডি হয়ে চলে গেছিলাম খোয়াইয়ে। তো খোয়াইয়ে সেই শনিবার ছিল সেদিন যেদিন গেছি, আর শনিবারই খোয়াইয়ে ভালো বাজার বসে, মানে অনেক ধরনের, মানে আমি তো পুরো ঘুরতে পারিনি, আমাদের যেতে যেতেই এতটা লেট হয়ে গেছিলো, মানে এতটা দূরত্ব ছিল যে মানে যেতে যেতেই এতটা দেরি হয়ে গেছে যে আমরা ঠিক করে জিনিস আর কি দেখার সুযোগও পাইনি, তার আগেই অন্ধকার হয়ে গেছে। আর ওই হাটে তো থাকে না আলো, সেই কারণে আমরা পুরোটা আর ঘোরা হয়নি। আর সামনেই প্রথমে ঢুকেই সাঁওতালদের সাথে আমরা একটুখানি নেচে নিলাম। তো ওখানে সাঁওতালি নাচটা তো হয়ই, তোমরা জানো। তো ওদের সঙ্গে আমরা নাচলাম, আমাদের খুব ভালো লাগলো সবাই, আমি, আমার শাশুড়ি মা, আমার দিদি সবাই মিলে নাচলাম। একটা খুব মানে কি বলবো সুন্দর একটা মুহূর্ত আমরা সেই সময়টায় যেন কাটালাম। ওরাই হাত ধরে ধরে এমন নাড়িয়ে দিচ্ছে যে নিজের আর কোনো নাচার কোনো স্টেপের প্রয়োজনই নেই, ওরাই তুলে তুলে হাত তুলে দিয়ে দিচ্ছে। যাই হোক, এরপর চলো আবারও দেখাই এই যে। আর সত্যি কথা বলতে না, আমি ওখান থেকে অনেক কিছুই কিনেছি, সেটা তোমাদের আমি শেষে দেখাচ্ছি, মানে পরে দেখাবো আর কি। অনেক কেনাকাটা করেছি, অনেক, তোমরা দেখলে বুঝতে পারবে। তো খুব ভালো লেগেছে। আর জিনিস কি বলো তো, এমন জিনিস না যে এখানে পাওয়া যায় না, সমস্ত কিছুই পাওয়া যায়, কিন্তু ঘুরতে গিয়ে কিছু কেনার মধ্যে একটা আলাদা অনুভূতি থাকে। তো আমরা ওখান থেকে কিনে কেটে চলে এসেছি। এইবার 7:30টার মধ্যে আমরা যে রিসর্টে ছিলাম, অরণ্য রিসর্ট, সেখানে না এরকম বাউল গান হয়। তো আমরা এসে খানিকক্ষণ ওখানে বসেই বাউল গান শুনলাম, কিছু ভিডিও ফটোস তুললাম। তারপরে আমরা ওপরে চলে গেলাম। ওপরে গিয়ে সন্ধ্যেতে কিছু একটু খাওয়া দাওয়া করলাম। দেখো তার মধ্যে ছিল এই যে চিকেনের এটা একটা তান্দুরি কিছু একটা আইটেম ছিল, আর তার সঙ্গে স্যালাড আর ধনেপাতার চাটনি তো ছিলই। তারপর ওই সব খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম রাতের খাবারের জন্য। আর রাতে আমরা একদম ওখানেই রেস্টুরেন্টেই চলে এসেছিলাম। এসে তারপরে আমরা খেলাম কি বিরিয়ানি, তার সঙ্গে অনেক কিছু আরও খাওয়া দাওয়া ছিল, চিকেন ছিল, স্যালাড ছিল, আর যারা রুটি খেয়েছে তাদের রুটি ছিল, রায়তা ছিল, তড়কা ছিল, প্রচুর খাবার দাবার আমরা নিয়ে খাওয়া দাওয়া করেছি। লাস্টে যেটা সবথেকে ইন্টারেস্টিং ছিল, গরম গরম গোলাপ জামুন আর রসগোল্লাও ছিল। তো বিরিয়ানিটা অসাধারণ ছিল, অসাধারণ, মানে মুখে লেগে আছে। প্যান ফ্রাইড বিরিয়ানি বললো, মানে স্টিম বিরিয়ানি নয়।
তো দেখো কী কী এনেছি সোনাঝুরি মারতে, মানে ওই বাজার থেকে। এই যে একটা ব্যাগ এনেছি, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এখানে রয়েছে তিনখানা একই রকমের ব্যাগ। এই দেখো হ্যান্ড পার্স বলে এগুলোকে, মানে হাতে রাখা যাবে, হাতে নিয়ে নিয়ে। হ্যাঁ দেখো এখানে রয়েছে এটা ছেলেদের একটা পাঞ্জাবি আছে, আর রয়েছে, দাঁড়াও এক এক করে দেখাই। এটাও আর একটা ছেলেদের পাঞ্জাবি, দুটো একদম কটনের আছে, ওই গরমকালে পরার জন্যে। এইটা হচ্ছে শাড়ি, আমার দিদি আমার মেয়েকে শাড়িটা দিয়েছে, দেখো এই যে দারুণ শাড়িটা, শাড়িটা নিয়ে এসেছি মেয়ের জন্য, এটা দিদি কিনে দিয়েছে।
রাখো।
আর রয়েছে এটা একটা মেয়ের রয়েছে ফ্রক, আর উপর দিয়ে দেখা পুরোটা দেখা যাচ্ছে। এইটা আমার শুধু এই একটা টপ। আর এখানে রয়েছে দুটো ব্লাউজ, দেখো এখানে আছে দুটো ব্লাউজ। এই যে একটা ব্যাগ, এই একটা ব্যাগ, দেখো এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ। আর এখানে রয়েছে মেয়ের কিছু জিনিস, আমি জানি না এটা কি, দাঁড়াও খুলে দেখাই। ও মেয়ের একটা হার, হার কানের সেট, ও সরি সরি পড়ে গেল, দাঁড়াও। এই যে একটা, আর এর সাথে কানের একটা। এখানে মেয়ে একটা আংটি পছন্দ করে নিয়েছে। আর এখানে শুধু কিছুই না, এই যে চাবির রিং রয়েছে, রবীন্দ্রনাথের ছবি দেওয়া বাঁশের উপরে এই চাবির রিং, এটা কিনেছে 7টা না 8টা সেই।